ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে, আর আমি ট্রেনে উঠে গেছি। আর পিসি ওই দেখো আমার পাশে বসে রয়েছে। পিসির হচ্ছে নিচের সিট আর আমার হচ্ছে ছিল ওপরের সিট। তো ওই হচ্ছে উপরের সিট পিসি, আসলে আমার, আর নিচেরটা হচ্ছে পিসি। যেহেতু পিসি উপরে উঠতে পারবে না, তো অতটা কষ্ট হবে, তার জন্য বলেছিলাম তুমি নিচে থাকো, আমি উপরে থাকবো। দেখো আমাদের ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে। দেখো লোকজন কাজ করছে জানলা দিয়ে দেখো। আর আমি এখানে উপরে এসে শুয়ে পড়েছি।
খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর করে আমি শুয়ে পড়েছি। এত টায়ার্ড লাগছে, প্রচণ্ড টায়ার্ড লাগছে, তো আর ভালো লাগছে না। এখন বাজে হচ্ছে বারোটা, এখন বাজে বারোটা, বারোটা এক বেজে গেছে। তো এখন আর ঘুমে আদৌ ঘুম পাচ্ছে না, সারাদিন টায়ার্ড, তো বাস জার্নি করে ট্রেন জার্নি করে তো এখন প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো এখন শুয়ে পড়ি, সো দেখা হবে সকালে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো পুরো ভিডিওটা। আবার কালকে আমাকে কালকে সারাদিন সারা রাত থাকতে হবে ট্রেনের মধ্যে, দেন তার পরের দিন সকালে নামবো। সো খুব শিগগিরই দেখা হচ্ছে ব্যাঙ্গালোর। So I am from so tata, দেখা হচ্ছে।
আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, পিসি উঠে পড়েছে, তো উঠে বসে রয়েছি। এখন ফ্রেশ ট্রেশ হবো, আর তারপর চা ফা খাবো কিছু, যেহেতু কালকে খেয়েছি অনেক, দশটা এগারোটার সময় খেয়েছি, তারপর কিছু খাওয়া হয়নি। আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, অনেক সকাল সকাল উঠে পড়েছি। তো ট্রেনের মধ্যে তো সকাল সকাল ঘুম থেকে উঠতেই হবে, তো ভীষণ বোরিংও ফিল হচ্ছিলো।
আমি এখন ট্রেনে বসে আছি, বোরিং ফিল লাগছে ট্রেনের মধ্যে। এই জন্য আমি ট্রেনে উঠতে চাই না, ট্রেন সফর করতে চাই না, কারণ এতটা বোরিং ফিল লাগে আমার ট্রেনের মধ্যে। এই দুদিন মতো বসে থাকতে হবে, তিরিশ ঘন্টার মতো জার্নি করতে হয়। তো এটা সব থেকে আমার প্রচণ্ড বোরিং ফিল। তো তো কী করবো, তবু আসতে হলো কিছুর জন্য। তো তোমাদের সঙ্গে এইগুলো শেয়ার করবো আর কি, সাফার করাটা। এই আমার ফার্স্ট টাইম আর কি ট্রেন জার্নি সাফার করা আর কি, ট্রেনে আর কি ফার্স্ট টাইম। তো বাট এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড। সো দেখতে থাকো, সঙ্গে থাকো পুরো ভিডিওগুলো। হ্যাঁ, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে পরে শেয়ার করো।
সো আমাদের ফাইনালি আর একটা দেখতে পেলাম বন্দে ভারত। তখন দেখছিলাম যাচ্ছে, আর এখন দেখছি যাচ্ছে কি হাওড়ার দিকে, জানি না কোথায় যাচ্ছে। তখন এখনও দেখতে পেলাম, এখন তো প্রপার দেখতে পাচ্ছি যে চলে যাচ্ছে, তখন প্রপার দেখতে পারিনি। তাই বললাম না তোমাদের সঙ্গে শেয়ার করি, এটাও শেয়ার করি। তো এটার স্পিড কেমন দা দেখি একটু দেখতে পাই কি না।
তারপর রাতে আমরা খাবার অর্ডার করেছিলাম, দাম ছিল দেড়শো টাকা। সাথে ছিল রুটি, ভাত, ডাল আর একটা তরকারি, সয়াবিন তরকারি, তো আর একটা সবজি ছিল, সেটা রুটি দিয়ে খেয়েছি। রুটি আর সবজিটা মোটামুটি ভালোই ছিল, ডালটাও ছিল মোটামুটি, বাট যে সয়াবিনটা করেছে এত বাজে করেছে, মানে কী বলবো, ভীষণ বাজে করেছে সয়াবিনটা।
সঙ্গে আছে ভাত। ফার্স্টে আমার রুটি খাওয়া হয়ে গেছে, দেন এখন হচ্ছে ভাতগুলো ওপেন করে দেখি এর মধ্যে কী কী দিয়েছে।
আর এটা হচ্ছে পিসির খাবার, পিসির জন্য নিয়েছি। আমি তোমাদের দেখাচ্ছি খুলে যে কী কী খাবার এখানে দিয়েছে।
এর প্রাইস নিয়েছে একশো কুড়ি টাকা। বলেছিলাম ভেজ থালি, তো জানি না এর মধ্যে কী কী আছে, দেখি ওপেন করে দেখি এর মধ্যে কী কী আছে। সো এর আগে আমার কোনো কোনো এক্সপিরিয়েন্স নেই খাওয়া দাওয়ার ট্রেনের মধ্যে, আমি একদম খাইনি কোনোদিন, তো আজকে ফার্স্ট এক্সপিরিয়েন্স। বাবা, তো দিয়েছে দিয়েছে ডাল, ডাল দিয়েছে, সয়াবিন দিয়েছে, যেটা দেখো এক হাত দিয়ে ধরুন উঠে উঠে যাবে, আর দিয়েছে কেচাপ, ম্যাঙ্গো পিকেল দিয়েছে, মানে আমের আচার, ভাত, সয়াবিন, ডাল আর আমের আচার দিয়েছে। দেখি এখন এখন খেয়ে দেখি কেমন টেস্ট, জানি না কেমন হবে। চামচ না না লাগবে না, লাগবে না, লাগবে না, দেখি কেমন হয়েছে। মোটামুটি ভালো, খারাপ না, ভালোই দিয়েছে, খারাপ দেয়নি। সো আমি খেয়ে নিই, দেখা হচ্ছে পরে, দেখতে থাকো, সঙ্গে থাকো। সরি, আমি তারপরে স্টেশন রেল ট্রেন থেকে নেমে দেন আমি ব্লগ করতে পারিনি, কারণ হচ্ছে একদমই মনে নেই যে আমি ব্লগ করতে হবে। তো তার জন্য এদিকে অটো বুক করার জন্য নানান ছিল কাজগুলো, তো তাই জন্য আর কি অ্যাকচুয়ালি আমি ব্লগটা ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো এখন আমি র্যাপিডো বুক করে নিয়েছি, অটো বুক করে নিয়েছি, এখন যাবো হচ্ছে কাঠগুড়ি। তো এখন অটোতে আছি আমরা, আমি পিসি দুজন আছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো পুরো ভিডিওটা, দেখা হচ্ছে ওখানে গিয়ে। সো আমরা অ্যাকচুয়ালি রুম পেয়ে গেছি, তো এখন রুমে যাইনি, তো রুমে রুমটা ভাড়া ফাড়া শুনলাম যে কেমন কী দাম, তো মোটামুটি ঠিকঠাক আছে। এখন গিয়ে দেখি রুম কেমন কী। তো আমরা আছি আপাতত কাঠগুড়ি পোস্ট অফিসের পোস্ট অফিসের ওখানটা আর কি, পোস্ট অফিস নিয়ার। তো এখন দেখি রুমে গিয়ে রুম কেমন কী। তো রুমে ওনার সাথে কথাবার্তা হয়ে গেছে, কথাবার্তা। তো এখন কি দেখি কেমন কী, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমরা রুম পেয়ে গেছি, এই হচ্ছে আমাদের রুম। রুম নাম্বার হচ্ছে একশো দশ।
আচ্ছা, আমি বাড়ি থেকে শুরু করছি রুম দেখাটা। তো ওখান এখান দিয়ে এসে এই একশো দশ নম্বর রুম। হুম, এইটা রুমটা আর কি ঠিকই আছে, আসলে দুজন মানুষ তো অসুবিধা হবে না। আর এই রুম, আর এই হচ্ছে বাথরুম এইখানে, ঠিক আছে, দুজন মানুষ তো ঠিক আছে, কোনো প্রবলেম নেই। সো দেখা হচ্ছে একটু পরে, এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই। সো এখন আপাতত টাটা।
সো তারপরে বিকালে গেছিলাম একটা চাকু কিনতে, যেটা আমাদের সবজি কাটার জন্য লাগবে।
সো গাইস, আমরা একটু বাজার করতে এসেছিলাম, যেহেতু আজকে ফার্স্ট এখানে কিছু সবজি বাজার করতে হবে, তো আমাদের সবজি নিতে এসেছিলাম। আর তারপরে দেখতে পারলে একটা নাইফের দাম মানে পঞ্চাশ টাকা, আবার এত দাম, মানে এখানে অ্যাকচুয়াল সব কিছুর দাম বেশি। তো দেখতে হবে সঙ্গে থাকো, আর দেখে যাক আর কী কী নিয়ে নিচ্ছি আমার সঙ্গে শেয়ার করছি, কী কী নেই না নেই। তো দেখতে হবে সঙ্গে থাকো পুরো ভিডিওগুলো।